SIR আতঙ্কে মৃত্যু হলো এক দিনমজুর শ্রমিকের। এমনই অভিযোগের ভিত্তিতে চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জ তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ধনকৈল হাটে। মৃত ব্যক্তির নাম লক্ষ্মীকান্ত, বয়স 50, বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের চান্দইল এলাকায়। মৃত ব্যক্তির ছেলে হীরা রায়ের অভিযোগ, 2002 সালে ভোটার লিস্টে তার বাবা মায়ের নাম না থাকায় তাদের আগামী 19 তারিখে বিডিও অফিসে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়। এরপর থেকে লক্ষ্মীকান্ত রায় আতঙ্কের মধ্যে ছিলেন বলে অভিযোগ। আজ ধনকৈল হাটে গরু বিক্রি করতে এসে তার বাবার মৃত্যু হয়, যার জন্য নির্বাচন কমিশন দায়ী। জানা যায়, সোমবার দুপুরে কালিয়াগঞ্জ ধনকৈল হাটে গরু বিক্রি করতে আসলে সেখানে হঠাৎ পড়ে গেলে সেখানেই মৃত্যু হয় লক্ষ্মীকান্ত রায়ের। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কনভেনার তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ হাসপাতালে পাঠায়। নিতাই বৈশ্য তিনি অভিযোগ করে বলেন যে, যে মানুষটা এতদিন ভোট দিয়ে এসেছে, কোনো কারণবশত তার 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় তাকে তার স্ত্রী ও ছেলেকে হিয়ারিংয়ের নোটিশ পাঠায়। এরপর থেকেই তিনি আতঙ্কের মধ্যে ছিলেন, তাদের সাথে যোগাযোগ করেন। আজ হাটে এসেছিলেন গরু বিক্রি করতে লক্ষ্মীকান্ত রায়, সেখানেই তার মৃত্যু হয়। গ্রামগঞ্জের সাধারণ মানুষেরা SIR এর হিয়ারিং নোটিশ পাওয়ার পর আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। এই SIR issue নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার ও নির্বাচন কমিশনারকে তীব্র আক্রমণ করেছেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য। অন্যদিকে বিজেপির জেলা সম্পাদক গৌরাঙ্গ দাস বলেন, যে কোনো মৃত্যুই দুঃখজনক এবং মৃতের পরিবারের প্রতি সমবেদনা জানাই। তিনি আরও বলেন, মৃত্যু নিয়ে রাজনীতি না করাই ভালো। তৃণমূল SIR নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে।
আমার নাম মোমিনুল হক।
মমিনুল হক, কোথায় বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি হজরতপুর, আমি হাটের স্টাফ, হাটে কাজ করি।
হাটে কাজ করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছিল আজকে?
আমি যখন সকালে আসলাম দেখলাম যে লোকটা একটা গরু নিয়ে আসছে। তো আমার সঙ্গে এমনি মানে ব্যক্তিগতভাবে ভালোই সম্পর্ক, নাম বাংলাদা বাংলাদা বলে জানি আমরা। তো বললো ভাই গরুটা আমাকে যে কোনো দামে বিক্রি করতে হবে। আমি বললাম কেন? বলছে আমার ভাই SIR কাগজ আসছে, আমার খুব টেনশন, আমার তিনজনের কাগজ আসছে, পয়সা করে খরচা হবে, 15 তারিখে আমার ডেট আছে, আমাকে যে কোনো দামে বিক্রি করতে হবে। তো গরুটা আবার ও তৎক্ষণাৎ এক পাইকার এসে আবার বাজারের থেকে কম দামে নিয়ে নিল, ওই 7,500-এ বিক্রি করলো।
কত দাম?
আবার সঙ্গে সঙ্গে টাকাটা হাতে ধরে আছে, সঙ্গে সঙ্গে কাঁপতে কাঁপতে পড়ে গেল। আমরা সবাই মিলে ধরে উঠায় নিয়ে গেলাম হচ্ছে একটু ছায়ায় নিয়ে যেয়ে কাপড় টাপড় খুলে দিলাম। খুলে দেওয়ার পর মাথায় জল টল দিলাম, চোখে জলে ঝাপটা মারলাম, কিন্তু দেখতেছি পরিস্থিতি খারাপ। ততক্ষণে আমরা একটা টোটো করে হসপিটালে পাঠাবো এরকম ভাবছি, ঠিক টোটোটাও চলে আসছে, সঙ্গে সঙ্গে লোকটা মারা গেল। গল্প শুধু একটাই করছিল আমাকে যে ওই
SIR আতঙ্ক।
SIR এর আতঙ্ক।
ঠিক। আপনি আপনার নামটা?
মোমিনুল হক।
মমিনুল হক। আপনি হাটের দায়িত্বে আছেন, গরুহাটির দায়িত্বে।
হ্যাঁ, আমি হ্যাঁ ধনকোল হাটের দায়িত্বে, গরুহাটি, হাট কর্মী।
আচ্ছা, ঠিক।
আপনার নাম কি?
হীরা রায়।
যে মারা গেছে তার নাম কি? তার কে হয় আপনি?
ওনার ছেলে আমি, লক্ষ্মীকান্ত রায়।
কি নাম তার? কি করে মারা গেল, কোথায় এসে,
হাটে এসে, ধনকুল হাটে এসে।
কি কারণে,
কি কারণে? সমস্যা একটাই যে আমাদের বাড়িতে তিনজনকার SIR এর নোটিশ আসছে।
কবে নোটিশ আসছিল আর কবে হিয়ারিং ছিল?
19 তারিখে হিয়ারিং ছিল আমাদের,
আচ্ছা, কবে নোটিশ আসছিল?
ওই এক সপ্তাহখানেক আগে।
তারপর কি হয়েছিল বাড়িতে? তারপর
কিছু না, যে টেনশন যে হিয়ারিংয়ে যাইতে হবে, কাগজপাতি আমাদের ঠিক নাই, এটাই।
হ্যাঁ, তো কাগজ ভোটের নাম ছিল না?
2002-এ ভোটের নামে লিস্টে নাম নেই।
বাবার নাম ছিল?
না।
বাবার নামও ছিল না?
না।
তোমার নাম ছিল?
না।
তো এই তারপর কি আতঙ্কে ছিলেন?
আতঙ্কে কয়দিন ধরে তো খাওয়া দাওয়া করেনি ঠিক মতন।
হ্যাঁ,
আজকে শুনলাম হঠাৎ, আজকে দেখে হঠাৎ করে চলে গেল আমার বাবা।
কখন কখন হাটে আসছিলেন তুমি?
আমি তো, আমার বাবা তো 8টার দিকে বাড়ি থেকে সুস্থভাবে বেরিয়েছিল, আর আমরা তো এখনই আসলাম ঘন্টাখানেক হলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর হাটে আসার পর কিভাবে জানতে পারলেন যে মারা গেছে?
না, এটা ফোন করছিল হাট থেকে যে আমার বাবা আর বলে নেই।
হ্যাঁ, কি চাচ্ছেন এখন আপনি? কি কারণে মৃত্যু হয়েছে? মনে করছে SIR এর জন্য মারা গেল?
ওইটাই।
তো কি চাচ্ছেন এখন? থানা লিখিত অভিযোগ করবে কিছু?
আর করবো।
কার বিরুদ্ধে অভিযোগ করবে?
নির্বাচন কমিশনে।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করবেন থানাতে?
করবো।
হলো আজকে ধনকোল হাটে এক ব্যক্তি হাটে গরু বিক্রি করতে আসে, মৃত্যু হয়েছে। কিন্তু সেটা দেখা যাচ্ছে তৃণমূল অভিযোগ করে বলছে এবং তার পরিবারের লোক অভিযোগ করছে তাকে SIR এর নোটিশ এসেছিল আর আমরা জানি 19 তারিখে তার হিয়ারিং, সেই কারণেই তার মৃত্যু হয়েছে। কি বলবেন?
দেখুন, কোনো মৃত্যুই সত্যি দুর্ভাগ্যজনক এবং সেই মৃত্যু আমরা সমবেদনা এবং দুঃখজনক ঘটনা সমবেদনা জানাচ্ছি। এবং টিএমসি এটাকে নিয়ে বিভিন্নভাবে যে রং চালানোর চেষ্টা চলছে যে SIR কারণে মারা গেছে কিনা, এটা কোনো ব্যাপার নেই। এটা বিভিন্নভাবে এটাকে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। একটা মানুষ যে কারণেই মারা যাক, মানে অসুস্থতা নিশ্চয়ই ছিল, হয়তো সেই কারণে মারা গেছে। তো যেটাই গেছে সত্যি দুঃখজনক ঘটনা, কিন্তু এর সাথে SIR এর কোনো দিক থেকে যোগ নেই।
দাদা, হাটে হঠাৎ করে দেখা গেল সব তৃণমূল নেতৃত্ব, কি কারণে?
আবার একটা তরতাজা প্রাণ নির্বাচন কমিশন কেড়ে নিল আমাদের কালিয়াগঞ্জ ব্লকের চান্দোল বোচাডাঙ্গা পঞ্চায়েতের চান্দোল গ্রামের থেকে। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, যে মানুষটা আগামী
19 তারিখ
19 তারিখে SIR এর হিয়ারিংয়ের নোটিশ পেয়েছে, নোটিশ হিয়ারিং আছে, সেই লোকটার 2002 সালে ভোটার তালিকায় নাম নেই তার পরিবারের এবং তার সহকারে, যার জন্য লোকটা বারবার করে দুশ্চিন্তাগ্রস্ত ছিল এবং আমাদের সাথে অনেকবার করে ফোনাফোনি করে যোগাযোগ করছে। কিন্তু আজকে আমরা দেখছি সেই টেনশানে লোকটা আজকে হাটে আসছিল এবং হাটে এসে স্ট্রোক হয়ে বা আতঙ্কে,
আতঙ্কে
সেই আতঙ্কে লোকটা এই হাটের মধ্যে মারা গেছে।
কি নাম তার?
লোকটার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত রায়, বাড়ি চান্দল, বোচাডাঙ্গা পঞ্চায়েতের চান্দল গ্রামে।
কত বয়স?
আনুমানিক 55 বা 52-53 বছর বয়স হবে।
তার ভোটার তালিকায় নাম ছিল না।
এর 2002-এর যে তালিকাটা আছে সেই তালিকাটাতে নাম ছিল না, আগে পরে হয়তো নাম ছিল, কিন্তু 2002-এ মিসম্যাচ হয়ে গেছে, যার জন্য এরা পরিবারের তিনজন সদস্য তিনজনই হিয়ারিংয়ে নোটিশ পেয়েছে। সেই হিয়ারিংয়ে নোটিশ পাওয়ার পর থেকে এরা আতঙ্কিত ছিল এবং এরা খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছিল, এরকম পরিস্থিতি। সেই আতঙ্কে আজকে হাটে আসছিল তার গরু বিক্রি করতে। 19 তারিখে হিয়ারিং আছে, সেই হিয়ারিংয়ের নোটিশ পাওয়ার পর থেকে এরা আতঙ্কে ছিল এবং আজকে এই আতঙ্কের কারণে ধনকৈল হাটে ও মারা গেছে আজকে।
তো কি মনে করছেন তো SIR আতঙ্কে এই কারণেই মৃত্যু?
অবশ্যই গোটা বাংলা জুড়ে যেভাবে নির্বাচন কমিশন প্রশাসন চালাচ্ছে, এই SIR এর নাম করে বিভিন্ন মানুষকে বারবার করে হিয়ারিংয়ে ডাকছে, যে মানুষগুলো দীর্ঘদিন থেকে পশ্চিমবাংলার অধিবাসী, বাড়ি আছে, বসতি আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, সেই মানুষগুলো নতুন করে আবার ভারতের নাগরিকত্ব কিনা তার প্রমাণ করতে হচ্ছে। সেই আতঙ্কে মানুষগুলো এই যে 11টা কাগজ জোগাড় করার কথা বলা হয়েছে, সেই 11টা কাগজ যারা বাপ ঠাকুর দাদার আমল থেকে এখানে বসবাস করে আছে, অনেক মানুষই সেই কাগজগুলো জোগাড় করতে পারবে না, নর্মালি মানুষগুলো সেই কাগজগুলো জোগাড় করতে পারবে না। আজকে আমরা দেখছি সেই মানুষগুলো আতঙ্কে আছে এবং তারা সেই আতঙ্কের কারণে বিভিন্ন জায়গার মতো আজকে আমাদের সত্যি সত্যি কালিয়াগঞ্জে এই ঘটনা ঘটে গেল। এর জন্য আমরা নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের সাথে সাথে নির্বাচন কমিশনকে পিছন থেকে যে পরিচালনা করছে ভারতবর্ষের সরকার, অমিত শাহ, স্বরাষ্ট্র দপ্তর, নরেন্দ্র মোদীর সরকার, এই নরেন্দ্র মোদীর সরকারকে কালিয়াগঞ্জের এই মৃত পরিবারের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই। আমরা এর জবাব মানুষ, কালিয়াগঞ্জের মানুষ এর জবাব নির্বাচনের মধ্য দিয়ে দিবে আগামী দিনে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।